2024 এই জানুয়ারি মাসে আবারও বিনামূল্যে আগের মতো অতিরিক্ত 5 কেজি করে রেশনের মাল দেওয়া হবে, যেটা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অন্তর্গত আগে দেওয়া হতো। তো এই যে 5 কেজি করে অতিরিক্ত রেশন, এই রেশন কোন কোন কার্ডে কারা পাবে আজকের এই ভিডিওতে জানাবো। কিছুক্ষণ আগে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বড় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তার আগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতি মাসে বিনামূল্যে দেওয়া হবে 5 কেজি করে চাল এবং প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা বন্ধ হতেই বড় ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কেন্দ্রের তরফে বন্ধ করা হয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। এই আবহে কয়েকদিন আগেই কিন্তু বিনামূল্যে শস্য দেওয়ার কথা ঘোষণা করেছিল উড়িষ্যা সরকার। এরপর সেই একই পথে কিন্তু বিনামূল্যে অন্ন সরবরাহ করার কথা কিন্তু ঘোষণা করলো আরও এক রাজ্য। তো সেক্ষেত্রে দাবি করা হয়েছে 91 লক্ষ মানুষকে কিন্তু আবারও 5 কেজি করে অতিরিক্ত রেশনের মাল কিন্তু দেয়া হবে, যেখানে অতিরিক্ত 5 কেজি করে চাল দেওয়ার কথা কিন্তু ঘোষণা করা হয়েছে। আগামী এক বছর কিন্তু এই প্রকল্প জারি থাকবে বলে জানানো হচ্ছে এবং এই মাস থেকেই কিন্তু চালু হচ্ছে চাল বিতরণ। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু জানুয়ারি মাসের 7 তারিখ থেকেই এই নতুন রেশনের মালটি কিন্তু দেওয়া হবে, যেখানে 1,91,00,000 বিপিএল গ্রাহকরা এই নতুন করে বিনামূল্যে 5 কেজি রেশনের মাল পাবে। এছাড়াও কিন্তু প্রতি মাসে যে রেশনের মাল দেওয়া হয় সেই মালও কিন্তু দেওয়া হবে এবং অতিরিক্ত 5 কেজি করে যে রেশন দেওয়া হবে সেই রেশনের কথাও কিন্তু এখানে বলা হয়েছে, যেটা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনাতে দেওয়া হতো আগে, সেই অতিরিক্ত 5 কেজি করে যে অতিরিক্ত মাল সেটা 81 কোটি সুবিধাভোগী কিন্তু আবারও পেতে চলেছে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন NFSA এর অধীনে কিন্তু সমস্ত সুবিধাভোগীরা এই 5 কেজি করে অতিরিক্ত খাদ্যশস্য পাচ্ছিলেন এবং এই খাদ্যশস্য কিন্তু বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার আবার চালু করেছে। তো প্রতি মাসে মাথা পিছু করে যে আপনারা মাল পান সেই মাল তো পাবেন, এছাড়াও কিন্তু অতিরিক্ত 5 কেজি করে খাদ্যশস্য সেটা কিন্তু আবারও দেওয়া চালু হয়েছে। তো এটা উড়িষ্যা সরকার যখন ঘোষণা করেছিল তারপরে কিন্তু তেলেঙ্গানা সরকারও আবার ওই একই পথে হাঁটলো এবং তারা তাদের রাজ্যবাসীদের জন্য এই 5 কেজি করে অতিরিক্ত মাল দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছে। অর্থাৎ তেলেঙ্গানা সরকার এবং উড়িষ্যা সরকার তাদের রাজ্যবাসীদের জন্য বিনামূল্যে 5 কেজি করে যে রেশন সেটা চালু করেছে এবং সেখানে 5 কেজি করে অতিরিক্ত চাল দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এবং সেই নিয়ে কিন্তু নবীন পট্টনায়ক ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তাদের রাজ্যবাসীদেরকে তাদের যে রাজ্য খাত থেকে 5 কেজি করে অতিরিক্ত চাল দেওয়া হবে। তো এবার আপনাদেরকে জানাবো উড়িষ্যা এবং তেলেঙ্গানা রাজ্য সরকার কিন্তু এমন সুন্দর একটি পদক্ষেপ গ্রহণ করেছে, যেখানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাও এবং নবীন পট্টনায়ক উড়িষ্যার সমস্তটাই কিন্তু জানিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গও কিন্তু এই একই পথে এগোবে কিনা বা আবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নতুন করে 5 কেজি করে অতিরিক্ত রেশনের মাল দেবে কিনা সেটা কিন্তু পরবর্তীকালে জানা যাবে। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও এর তরফ থেকে এরকম সুন্দর একটি পদক্ষেপ চালু করা উচিত কিনা, আর যদি দেওয়া হয় তাহলে কিন্তু AAY, PHH এবং SPHH কার্ডে দেওয়া হবে।
rksy1 বা rksy2 কার্ডে কিন্তু দেওয়া হবে না। আর যারা জানতে চাইছেন যে গম দেওয়া হবে কিনা, তো সেক্ষেত্রে গম দেওয়াকে কেন্দ্র করে কিন্তু কোনো রকম আপডেট ইতিমধ্যে প্রকাশিত হয়নি। তো গম কিন্তু আপনারা ধরে রাখুন পাবেন না, যেমন রেশনের মাল পাচ্ছেন তেমনই কিন্তু পাবেন। আপনার কাছে কোন ration card রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। ধন্যবাদ।